আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, খামারিকে দেখে আপনি বুঝতে পারতেছেন বর্তমানে আমি কোথায় আছি। তো বর্তমানে আমি আছি আশুলিয়া নসিমপুর ইউসুফ মার্কেট এলাকায় আপনার আমার সবারই জনপ্রিয় খামারি আল আমিন ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ রাখছে ভাই, অনেক ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, গত সপ্তাহে যেগুলো ভিডিও করছিলাম ভাই, একটা কবুতর তো ভাই নাই,
হ্যাঁ ভাই, ওগুলো মাল সব সেল হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিচ্ছি ভাই।
এখন আবার নতুন কালেকশন হয়েছে না?
হ্যাঁ ভাই, সব নতুন কালেকশন।
তো এমনিতে তো কোনো ডেলিভারি কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
না, আল্লাহর রহমত ডেলিভারি লাগে কারোর সাথে কোনো সমস্যা নাই, সব দিয়ে দিচ্ছি।
মানে যেদিনকে ভিডিও দেখে অর্ডার করবে সেদিনকেই ডেলিভারি হবে ইনশাল্লাহ।
আমি সেই দিনও ডেলিভারি দিছি ভাই, সমস্যা নেই।
সেদিনকেও ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ
তো বন্ধুরা দেখেন কত দ্রুত এই খামার থেকে মানে কবুতরগুলো অ্যাকচুয়ালি ডেলিভারি দেওয়া হয়। আর এখান থেকে কোনো পেয়ার যদি নেন আপনারা, সবই যেগুলো রানিং আছে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। আলামিন ভাই, কিছু বলবেন আমার ভিউয়ারদেরকে উদ্দেশ্য করে?
ভাই, বিরোধী উদ্দেশ্য বলতে আমি তো ভাই সবসময় এক দামেই কবিতা দিয়ে থাকি। হ্যাঁ, তারপরে ভাই অনেকে দামাদামি করে যে ভাই না ভাই এটা না, আমি যেহেতু এক দাম দিই ভাই, ঠিক আছে, আমি তো চাওয়া দাম দিই না, আমি সবসময় তো কম দামে সবসময় এক দামে দিই।
জি, দামাদামি ভাই করবে কাস্টমার ভাই, একটা কবুতর নিবে দামাদামি করবে ভাই।
তো ভাই যেটাই এক দামে থাকবে এটা ভাই দামাদামি করার কোনো দরকার নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যেটা চাওয়া দাম দিই এটা দামাদামি করতে পারবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো আলামিন ভাই, আজকের ভিডিওতে কতগুলো কবুতর থাকবে ইনশাল্লাহ?
ভাই আছে মোটামুটি 15-20 পেয়ার ভালো মাল আছে
15-20 পেয়ার ভালো হাই কোয়ালিটি কবুতর আছে, আর যেগুলো রানিং আছে সবই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
বরাবরের মতো আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ভাই আমার আসার ঠিকানা নরসিংপুর ইসব মার্কেট, আমার ফোন নাম্বার 01933623306।
আচ্ছা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে না?
হ্যাঁ ভাই, সব
আপনার সাথে যোগাযোগ করে কেউ যদি আপনার খামারে এসে কবুতরগুলো নিতে চায় তাহলে আপনি কি খাওয়াবেন তাকে?
ভাই অবশ্যই তার লাগে অনেক ছাড় আছে। আর খামার আইলে আমাদেরও ডেলিভারি চার্জ লাগে না, আমরাও ডেলিভারি দিতে অনেক সময়।
অল্প সময়ে হ্যাঁ কবুতরটা ভালোভাবে দেখে শুনে নিতে পারে, তাই না?
অবশ্যই।
তো আলামিন ভাই, আমরা কথা বাড়াবো না, যেহেতু 20 থেকে 25 পেয়ার কবুতরগুলো আছে হাই কোয়ালিটির মধ্যে, সেগুলো দরদাম সহকারে আমার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? আলামিন ভাই, চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এবং বিগ সাইজের একটা জোড়া দেখানোর চেষ্টা করি। আলামিন ভাই, এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সমস্ত কিং কবুতর না, যার কালার রয়েছে হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, এটা কিং ভাই, হোয়াইট কালার, একদম রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা নর কোনটা? এই যে বামেরটা না?
ভাই এটা ওই হ্যাঁ ওটা বামেরটাই নয়
ডাক্তার অলরেডি বামেরটা, এটা হচ্ছে নর কবুতর, ডানেরটার সামনে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? যেহেতু আপনি একদম কম দামের মধ্যে কবুতরগুলো দিয়ে থাকেন আমার ভিডিওতে, তো আজকে কেমন যাবে এই পেয়ারটার দাম?
ভাই। ভাই পেয়ারটা আমার চাওয়া দাম 4000 টাকা, ঠিক আছে। কোনো ভাই যদি পছন্দ করে নেয় একদম 3500 টাকা ভাই, কোনো দামাদামি করে
একদম 3500 টাকা। বন্ধুরা দেখেন কত বড় বিগ সাইজের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে অনলি 4000 টাকা, আর দামাদামি যদি না করেন নিতে পারবেন অনলি মাত্র 3500 টাকা দিয়ে। আর এই পেয়ার সব যতগুলো পেয়ার আমরা দেখাবো বরাবরের মতোই বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন আপনার ঠিকানা অনুযায়ী পেয়ারগুলো আলামিন ভাই ডেলিভারি দিতে পারবে, কোনো প্রবলেম নেই। এখানে দেখতে পাচ্ছি বড় বড় টেল হলো এক জোড়া কবুতর রয়েছে, লক্ষা কবুতর না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখেন, যারা এই ধরনের বিগ সাইজের মানে টেলওয়ালা কবুতরগুলো খুঁজেন লক্ষার মধ্যে, তারা বাইকে নক করে এই ময়ূরপঙ্খী লক্ষাগুলো নিতে পারবেন। তো এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কেমন চাচ্ছেন?
এটা আমার 1800 টাকা চাওয়া দাম, 1800 টাকা চাওয়া দাম ভাই।
মাত্র 1800 টাকা চাওয়া দাম। আর সেলের দাম কত?
এটা নিলে একদম 1700 টাকা দাম।
একদম 1700 টাকা। বন্ধুরা দেখেন, যেসব কবুতর মানে হাই কোয়ালিটি কবুতরগুলো কোনো খামারি এত রিজনেবল প্রাইসে দিতে পারবেন না, তো সেগুলো দিয়ে থাকে আলামিন ভাই আপনাদেরকে খুবই কম দামের মধ্যে। দেখেন মাশাআল্লাহ এই পেয়ারটা হাই কোয়ালিটি কবুতর ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম চাচ্ছে মাত্র 1700 টাকা। নিতে পারবেন এই পেয়ারটা আলামিন ভাইয়ের কাছ থেকে। আলম ভাই খুবই চমৎকার একজন ব্ল্যাক কালার কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত এটা কি লক্ষা না ভাই?
হ্যাঁ ভাই, লক্কা।
এত বড় বড় টেল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, অনেক বড় পেয়ার।
বন্ধুরা দেখেন কত চমৎকার এই পেয়ারটা। অ্যাকচুয়ালি কিছু ভাইরা আমাকে কিছুদিন ধরে মানে কমেন্টে জানাচ্ছিলেন যে ব্ল্যাক কালারের লক্ষা চাই, ব্ল্যাক কালারের লক্ষা চাই। যাই হোক, এর আগে আমি দুই জোড়া কবুতর দিয়েছিলাম ব্ল্যাক কালারের মধ্যে, সেগুলো সেল হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটাফাটা কোনো কিচ্ছু নাই।
না ভাই, হ্যাঁ হ্যাঁ, বেডিংয়ের জন্য ভাই।
আর এই যে ফেদারগুলো একটু কেটে দিচ্ছে কি কারণ ব্রিডিং এর জন্য। যাই হোক, এটা নর না, এটা নর, এই যে বামেরটা মাদি।
হ্যাঁ, এটা নর,
এই পেয়ারটা কি ফুল রানিং ভাইজান?
একদম ফুল রানিং ভাই।
ফুল রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কোনো দামাদামি করা যাবে না, আজকের জন্য মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা, ব্ল্যাক লক্কা।
মাত্র 1800 টাকা ব্ল্যাক। বন্ধুরা দেখেন অ্যাকচুয়ালি 2000-2200 টাকায় মানে হোয়াইট কালার লক্ষাগুলো সেল হয়, তার মধ্যে আবার কালোটা একটু দাম বেশি, তারপরেও ভাই দিচ্ছে আপনাদেরকে মাত্র 1800 টাকা আজকের পানির রেট। যদি ভালো লাগে ভাইকে নক করে মাত্র 1800 টাকা এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। আলামিন ভাই খুবই চমৎকার কালার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত রেসার না, আর কালারটা হচ্ছে রেড চেকার কালার।
হ্যাঁ ভাই, রেড চেকার।
মাশাআল্লাহ, এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, দুটো ডিম আছে ভাই।
দুইটা ডিম আছে মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন নটটা উপরে দাঁড়িয়ে আছে, ভিডিও করা দেখে তুই আবার ডিম নিয়ে জায়গা, আর এই যে মাদিটার ডিম তা দিচ্ছে। যাই হোক, খুবই বড় সাইজের ডিম ভাই। এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখেন আজকে যেহেতু ভাই বলছে একদম কমে মানে কবুতরগুলো দিবে, তো ডিম সহকারে অনলি 1200 টাকায় এই রেড চেকার রেসার কবুতর জোড়াটা পেয়ে যাবেন আপনারা। দেখেন এই 1200 টাকায় আমি চ্যালেঞ্জ, কোনো ভাই কোনো খামার থেকে দিতে পারবো না। দেখেন যেটা আলামিন ভাই আপনাদেরকে দিচ্ছে ডিম সহকারে অনলি 1200 টাকায় রেড চেকার রেসার কবুতর জোড়াটা। পছন্দ হলে ভাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটাও নিতে পারবেন। আলামিন ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ। কি কবুতর, কিং নাকি?
হ্যাঁ ভাই, কিং বেবি,
কিং না বেবি? কয় ফাতায় চলতেছে?
এটা 2-3 পর আছে ভাই।
2 থেকে 3 পাতায় চলতেছে। নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
ডানেরটা কি নর্মাদি?
আপনার ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি, কিন্তু নটটা একটু কালারফুল, তাই না?
হ্যাঁ, আরে
চকচকা কালার মানে লাইট কালার, আর মাদিটা একটু লাইট ডিপ আছে।
হ্যাঁ, এটা ভাই মোল্ডিং হচ্ছে, মোল্ডিং হলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু এই যে একটা ফেদার, এটা কিসের? ও মল্ডিং হচ্ছে না।
মোল্ডিং হইতেছে তো ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই প্যাডটা আমার 1800 টাকা চাওয়া দাম
1800 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে না?
ভাই, একদম 1600 টাকা ভাই, দামাদামি করে যাবে না।
একদম 1600 টাকা, একদম 1500 করে দেওয়া যায় না বিগ সাইজের জোড়াটা?
আচ্ছা দেন আপনি 1500 করে দেন।
দিছেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন কিং এর জোড়াটা সাইজটা আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র 3 ফেদায় চলতেছে। দেখেন তারপরে কি সাইজ, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা একদম আর কোনো দামাদামি চলবে না, মাত্র নিতে পারবেন অনলি 1500 টাকায়। পছন্দ হলে আলামিন ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আলামিন ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই এগুলো মাশাআল্লাহ ভাই, অনেক চমৎকার একটা কালারের কবুতর ভাই, কি পাইপ কালারের বিউটি কবুতর মাশাআল্লাহ।
ভাই এটা পাট বিউটি। হ্যাঁ
বন্ধুরা দেখেন কি সাইজ আর তার কি গঠন আর কত সৌন্দর্যময় পেয়ারটা। এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
একদম রানিং পেয়ার ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা নর কোনটা, হাড়িতে যেটা উঠলো আর যেটা ডানে আসছে ওটা মাদি।
হ্যাঁ এটা নর ভাই, মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? সুন্দর পেয়ারটা একটু দাম কমে বলে দিবেন।
ভাই এটা আমার চাওয়া দাম ৫,৫০০ টাকা।
চাওয়া দাম ৫,৫০০ টাকা, দামাদামি করে আমার বন্ধুরা আপনার কাছ থেকে নিতে পারবে।
৫,৫০০ টাকা। হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার পাইপ কালার বিউটি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর দাম চাওয়া হচ্ছে অনলি আজকে রেট মাত্র ৫,৫০০ টাকা। তারপর ভাই চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে এই সুন্দরতম পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার একটা পাওয়ারফুল কবুতর জোড়া দেখানোর চেষ্টা করি। আলামিন ভাই কি আউল নাকি?
হ্যাঁ ভাই এটা আউল কবিতা।
চাইনিজ আউল, কিন্তু কালারটা হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ
চাইনিজ আউলগুলো মানে হোয়াইট কালার ছাড়া বিভিন্ন কালার হয়ে থাকে বন্ধুরা, কিন্তু হোয়াইট কালার একটু রেয়ার। তো যাই হোক, আপনি কি বলছিলেন এই পেয়ারটা সম্পর্কে?
ভাই এটা মজার বিষয়, এই কবিতাটা কিন্তু বাঞ্জা ভাই। ওই দেখেন আপনি প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি আমি।
এত সুন্দর কবুতর, বাঞ্জা কবুতর। ওই যে বন্ধুরা দেখেন প্লাস্টিকের ডিম দিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ ভাই,
যাই হোক, এই পেয়ারটা নিজেরা ডিম বাচ্চা করে না, কিন্তু অন্য ডিম বাচ্চা ফুটিয়ে থাকে না।
হ্যাঁ ভাই।
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই বাঞ্জা জোড়াটা?
ভাই এটা কোনো দামাদামি করে দেবে না আজকের জন্য মাত্র ১৫০০ টাকা ভাই, মাত্র ১৫০০ টাকা বাঞ্জা কবিতা।
মাত্র ১৫০০ টাকায় বাঞ্জা কবুতর জোড়া।
হ্যাঁ
তো একটা জিনিস আপনার কাছে আমি জানতে চাই যে এই পেয়ারটা যেহেতু বাঞ্জা জোড়া, ডিম দেওয়ার কতক্ষণ পরে মানে ডিমে বসে তারা?
ভাই এই যে আমি প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি, এরা উচিত আছে, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ, প্লাস্টিক ডিমই তারা উম দিতেছে, তারা মনে করছে যে এটা শক্তকারের ডিম না।
হ্যাঁ হয়তো, হ্যাঁ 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 ভাই,
যাই হোক, ডিম দেওয়ার সাথে সাথে তাহলে বসে যায় না।
হ্যাঁ হয়তো, হ্যাঁ বাচ্চাকে ভালো খাওয়ায় ভাই।
আর বাচ্চাকে কীরকম খাওয়ায়? ভালো খাওয়ায় না। তো যাই হোক বন্ধুরা, এতদিন ধরে যারা বাঞ্জা কবুতর খুঁজেন, যে সব কবুতর রয়েছে ডিম বাচ্চা নিজেরা করতে পারে না, যেমন বিউটি কবুতর, কিং কবুতর, আরও আদার্স যে কবুতরগুলো আছে তাদের ডিম আপনারা চাইলে এদের মানে ফুরাইতে পারবেন চাইলে দিয়ে।
হ্যাঁ
তো যাই হোক, এই বাঞ্জা জোড়াটার দাম পড়বে আজকের পানির রেট অনলি ১৫০০ টাকা। পছন্দ হলে এই বাঞ্জা জোড়াটাও বাইকে নক করে নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছি ভাই বিগ সাইজের আরেকটা জোড়া ভাই, এটা কিং কবুতর না?
হ্যাঁ এটা কিং কবিতর ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি একটা জিনিস বুঝলাম না, আপনার কাছে যেসব কবুতর ভাই আমি দেখি সবগুলো মানে হাই কোয়ালিটি ভাই, আর বিগ সাইজের। কি খাওয়ান ভাই, কি খাবার? তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো ভাই। ভাই এই পেয়ারটা এটা চাওয়া দাম হচ্ছে ৩৫০০ টাকা। হ্যাঁ কোনো ভাই যদি নেয় একদম ৩০০০ টাকা।
তাই না?
হ্যাঁ
এই যে বাচ্চারা খাওয়াইছে, গায়ে ময়লা লেগে আছে না?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই যে ময়লা দেখে আমরা কেউ মানে অন্য মাইন্ডে নেবেন না, যেসব কবুতরই হোক না কেন বাচ্চারে খাওয়াইলে একটু গায়ে ময়লা থাকবেই। যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন? চাওয়া দাম ৩৫০০, আর একদম ৩০০০ টাকা।
এটা হ্যাঁ একদম ৩০০০ টাকা।
বন্ধুরা দেখেন, যারা এই ধরনের ভালো ভালো কোয়ালিটি কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তারা আলামিন ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি একদম আজকে পানির রেট মাত্র 3000 টাকা। পছন্দ হলে ভাইকে খুবই তাড়াতাড়ি নক করে পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কিং না?
হ্যাঁ ভাই, এটাও কিং ভাই।
মাশাআল্লাহ, এটার কি অবস্থা ভাই? নিউ অ্যাডেল না অ্যাডেল কোনটা?
না, এটা নিউ এটাল কবুতর ভাই, এটা 4-5 পর আছে।
কয় ফেদার চলতেছে? 4 থেকে 5 ফেদারে আছে, তাই এত বড় সাইজ চলে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখতেই তো পারছেন ভাই যে নটটা ডাকতেছে।
নর্মাদি ঠিক আছে, নটা ডাকতে আছে, ডানেরটা মাদি কবুতর।
হ্যাঁ
তো 4 থেকে 5 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। সেম এডেল পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা 2200 টাকা চাওয়া দাম, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা চাওয়া দাম। সেলের দাম কি 2000 টাকা?
হ্যাঁ ভাই দেন, একদম 2000 টাকা দেন।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখেন এই পেয়ারটা কিছুদিনের মধ্যে রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। 5 থেকে 6 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। পেয়ারটা একদম পড়বে অনলি 2000 টাকা। যারা নিতে চান তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। কিন্তু এই পেয়ারটা একটু মল্ডিং আছে না ভাই?
হ্যাঁ ভাই, মোল্ডিং চলতেছে।
মল্ডিং চলতেছে অলরেডি, কারণ এই বয়সে একটু মল্ডিং চলে আপনারা জানেন। মানে মল্ডিং শেষে দেখা যায় যে গেট আপগুলো এবং সাইজগুলো আরও বিগ সাইজের হয়ে চলে আসবে। তো যাই হোক, এই পেয়ারটা নিতে পারবো অনলি 2000 টাকার মধ্যে।
সিরাজি ভাই।
সিরাজি কবুতর না তো? সিরাজি তো সিরাজি, লাহোরি বলার কোনো মানে হয় না।
না ভাই, না না না।
তো যাই হোক, পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ভাই এটা আমার 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। আর সেলের দাম একদম 2200 টাকা।
একদম 2200 টাকা ভাই।
2000 করে দেন না ভাই, আপনি তো কম দামে আমার চ্যানেল দেন ভাই, দেন।
আচ্ছা ঠিক আছে দেন, আপনার আবদার তো কোনো সময় ফালাই নাই, দেন।
যাই হোক বন্ধুরা দেখেন, আমি ছোট ছোট আবদার করি শুধু আপনাদের জন্য, 200 টাকা যদি কমিয়ে একটা পেয়ার আপনাদেরকে যদি নিয়ে দিতে পারি ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তাতে করে দেখা যায় আপনাদের একটু ভালো হয়। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো একদম পড়বে 2000 টাকা। ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটাও সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। আলামিন ভাই, এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সিরাজি কবুতর না এগুলো?
হ্যাঁ ভাই, সিরাজি ভাই।
সিরাজি কবুতর বাগান দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। 1 2 3 4 পিস, মানে 2 পেয়ার আছে না?
হ্যাঁ, দুই পেয়ার ভাই।
এগুলো বয়স কেমন চলতেছে?
ভাই এটা 5-6 পর করে আছে।
5 থেকে 6 ফেদারি চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, নর্মালি ঠিক আছে।
মানে জোড়া জোড়া ঠিক আছে, নর্মালি ঠিক আছে। এটা কি এক জোড়া? ডানের বামেরটা ডানেরটা এক জোড়া, মানে সেপারেট হয়ে আছে, কিন্তু সবগুলোরই একটু ঠোঁটের মধ্যে একটু মিসমার্কিং আছে, কালো আছে না?
হ্যাঁ, এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া। হ্যাঁ হ্যাঁ ভাই, মিস মার্কিং আছে, দামটাও কম আছে ভাই, সমস্যা নেই ভাই।
দাম কেমন কম ভাই?
দুই জোড়া মাত্র 2500 টাকা একদম, মাত্র 2500 টাকা।
দুই জোড়া মাত্র 2500 টাকা, 2000 করা যায় না?
না ভাই, এটা 2000 করা যায় না ভাই।
আচ্ছা, তাই তো বন্ধুরা ব্ল্যাক কালার সিরাজি কবুতর জোড়াগুলো মানে 5 থেকে 6 ফেদারগুলো সবগুলোই চলতেছে। আর এখানে যেহেতু 4 পিস, জোড়া জোড়াও ঠিক আছে, মানে দুই জোড়া এখানে ঠিক আছে।
হ্যাঁ
তো যাই হোক, এক পেয়ার আপনার চালিয়ে নিতে পারবেন আর দুই পেয়ার আপনার চালিয়ে নিতে পারবেন। তো দুই পেয়ারের দাম পড়বে অনলি আজকে স্যাক্রিফাইস করিয়ে মাত্র 2500 টাকা। আর কোনো ভাই যদি এক পেয়ার নিতে চান সে ব্যাপারে আলম ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দেবো, ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে এক পেয়ার কিংবা দুই পেয়ারই আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিবাস কবুতর রয়েছে, খুবই চমৎকার। আলামিন ভাই, আপনি বলছিলেন যে এটা বাঞ্জা কবুতর জোড়া ভাই, এটাও বাঞ্জা।
হ্যাঁ ভাই, এটাও পাঞ্জা ভাই।
আপনার কাছে অনেক বাঞ্জা কবুতর আছে, আমার বন্ধুরা চাইলে নিতে পারবে না।
এই দুই, হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার পাঞ্জা আছে।
দুই পেয়ার বাঞ্জা আছে, এক পেয়ার আমরা দেখাইছি, আরেক পেয়ার আমরা দেখাচ্ছি। তো যাই হোক, এই পেয়ারটা কি ডিম দিলে কতক্ষণ পরে বসে?
এটা ডিম দিলে ভাই হয়তো জায়গা চেঞ্জ হলে দেখা যায় একটু 1-2 দিন সমস্যা করতে পারে প্লাস্টিকের।
মানে এক লব থেকে আরেক লবটা নিলে তার লবটা চিনতে নিজের মনে করে নিতেই দেখা যায় এক দুই দিন সময় লেগে যায় না, কিন্তু এমনিতে ডিম দিলে সাথে সাথে বসে যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমে বসে ভাই। হ্যাঁ, একদম আমি বাচ্চাও করাইছি ভাই। হ্যাঁ
তো যাই হোক, এই বাঞ্জা জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকায় বাঞ্জা জোড়া।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, মাশাআল্লাহ গ্রিবাস হলেও সাইজটা মাশাআল্লাহ তুলনামূলকভাবে একটু বড় সাইজ আছে। এই পেয়ারটা দিয়ে আপনার ডিম বাচ্চা করাইতে পারবেন, মানে পোস্টারিং করাইতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা বাঞ্জা জোড়াটা। যারা নিতে চান তারা বাইকে নক করে এই বাঞ্জা জোড়াটা নিতে পারবেন। কি কবুতর?
ভাই এটা নটটা হচ্ছে রেসার আর মাদিটা হচ্ছে গিরিবাস।
নটটা রেসার আর মাদিটা গ্রিবাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো বুঝতে পারতেছি না এই যে হোয়াইট কালার যেটা আছে এটা কি?
এই হোয়াইট যেটা হোয়াইট কালার ওটা হচ্ছে না, ওটা হচ্ছে গিরিবাস মাদিটা।
এটা কি রেসার? ওটা গিরিবাস মাদি, আর যেটা নর আছে এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্দোনেশিয়ান কালার এটা হচ্ছে আপনার, হ্যাঁ রেসার।
রেসার, এটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালার না।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? রানিং নাকি?
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
Full running. পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই আপনার নরেরটা একটু শেপটা দেখে দেন, চোখটা অনেক সুন্দর একটা চোখ।
চোখ তো ভাই আগুন চলতেছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা একদম 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। বন্ধুরা দেখেন এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কালারটার দামই কিন্তু আছে 800 টাকা, কারণ অ্যান্ডোলোজেন কালার কিন্তু কালারের মধ্যে দাম হয় তো।
হ্যাঁ রেসার কবুতর এই কালার খুব কম হয় ভাই।
হ্যাঁ, আর কবুতরগুলো খুবই ছটফট করতেছে, মানে অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতর, এই যে কালারটা দেখেন অ্যান্ডোলোজেন কালার তো কালারই, এটা হচ্ছে নর কবুতর। পাশাপাশি এই গ্রিবাসটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা স্বল্প টাকার মধ্যে যারা নতুন পালতে চান কবুতর শুরু করেছেন অলরেডি, তারা কম টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 800 টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ফিরোজ কিনা আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি? এটা
ভাই এটা মিলি কবিতর, দুটাই মিলির থেকেই আসা, ঠিক আছে?
দুটাই মিলি,
হ্যাঁ মিলির থেকেই আসা, কিন্তু এখন একটা হোয়াইট হয়ে গেছে।
নটটা তো মিলি, আর এটা কি গ্রিজের মতো দেখা যায় ভাই?
হ্যাঁ নটটা মিলি ভাই, এটা এখন গিরিজে লাগছে ভাই, কিন্তু এটা মিলির থেকেই আসা।
মিলি থেকে আসা, এটা গ্রিজের মতো দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে মিলি অলরেডি রেসার।
হ্যাঁ ভাই
তো যেটা মিলি রেসার আছে এটা কি সম্ভবত নর, আর যে গ্রিজের মতো দেখা যাচ্ছে এটা মাদি।
এটা নর ভাই, এটা মাদি, একদম ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? ফুল রানিং, ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা আমার 2500 টাকা চাওয়া দাম, কোনো ভাই নিলে একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা এই পেয়ারটা নিতে পারবে। পছন্দ হলে বাইকে নক করে এই সুন্দর সময় পেয়ারটাও ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে নিতে পারবেন আলামিন ভাইয়ের কাছ থেকে। আমি এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা 8 পরের কবিতর, একটা হচ্ছে লাহোরি আর একটা সিরাজি ভাই।
মাশাআল্লাহ, লাহোরি কোনটা, সিরাজি কোনটা? এই যে পিছনেরটা কি, আর সামনে যেটা বামে আছে সিরাজি।
আর পিছনেরটা লাহোরি আর সামনেরটা সিরাজি। হ্যাঁ
তো এই পেয়ারটা কি কালার ভাই?
ভাই এটা ডান কালার।
ডান কালার। হ্যাঁ, ওই যে গোল্ডেনের মধ্যে একটা ডান কালার। যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
না ভাই এটা রানিং না, এটা 8 পরে আছে।
8 ফেদার আছে নর্মালি তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নর্মালি ঠিক আছে ভাই।
তো দুইটারই কি 8 ফেদার?
হ্যাঁ দুটোই 8 ফেদার ভাই।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
ভাই এই পেয়ারটা কোনো দামাদামি করে দেবে না, এই পেয়ারটা একদম 1300 টাকা ভাই, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা, কোনো দাম দাম চলবে না বন্ধুরা।
না ভাই
ডান কালারের নটটা হচ্ছে লাহোরি, আর পিছনের যেটা মাদি এটা হচ্ছে সিরাজি।
সিরাজি।
তো দুইটারই বয়স চলতেছে সেম টু সেম, মানে 8 ফেদার সেম এডেল পেয়ারটা। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে অনলি আজকের পান রেট মাত্র 1300 টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই সুন্দরতম পেয়ারটা নিতে পারবেন।